বলতে পারবো
দাও, পাঁচশো দেবো না সাতশো টাকা কেজি, দুই দুই কেজি
না আটশো টাকা স্যার, দুই কেজি ষোলোশো।
তাহলে কত?
ভাই, আমার এটার সাথে আমার এক কেজি করে ভাই, এক কেজি করে ভাই।
ভাই আপনি কিনেন না কেন ভাই?
আমি আমি আপনি ডিস্টার্ব করতেছি না।
আমাকে কেন ডিস্টার্ব করেছেন? কারণ আপনি কিনেন, বাজারে যাচ্ছেন, আপনি কিনেন, আপনি তো দেখতেছেন, আপনার বাচ্চা না তো, না তো আমার কিনতে না।
সময়টাই দিয়ে আমাকে যাতে মাছ কিনে যেতেন কি, আমাকে আটঘাটের মাছ তো বিনা বরফে টাটকা মাছ আমাকে দেবে, আমাকে তাহলে কোনো উল্টো পাল্টা পাবেন না, এইটা গ্যারান্টি।
এই ট্যাংরা কত করে?
এই ট্যাংরা এটা যদি নেন আপনার জন্য সাতশো টাকা কেজি। আইসা কারো দ্বারা এরকম চকচকে ভাসিয়ে পাবেন না।
একটা ব্যাগ দাও, কত করে গেলা? সাতশো টাকা।
আটশো টাকা। না না, ওই একজনে একজনে পাঁচ কেজি নিয়েছি, পাঁচ কেজি নাই কম দিতে পারি ভাই।
আর পঞ্চাশ টাকা দেবো। ওই পলিথিন দাও, পলিথিন দাও। ও তো পয়সা পয়সা লয়ে গেছে।
না না না, ওই সব এক সাইজের মাছ, আপনি বাইসে নিন, আমি হাতও দেবো না, আপনি বাইসে নিন, দামে কম নাই, দামে কম না, আপনি বাইসে নিন আটশো টাকা, আপনি বাইসে নেন, এক একটা করি, কেউ এরকম দেবে না স্যার।
সাতশো টাকা দেবো, সাতশো টাকা, সাতশো টাকা করে, সাতশো। কত?
কি মাছ এগুলা?
যেটা প্রথম দিন খাইছে খাইলেন সেইটাই।
খাইয়ে দেন আমাকে মজার মাছ খাইয়ে দেন।
জানিস ভাই এটা
এটা কত করে? এই এইটা।
ষোলোশো আর উনচল্লিশশো, চার হাজার, পাঁচ হাজার পাঁচশো।
কত নেবেন? পাঁচ হাজার নেবেন?
কি পাঁচ হাজার নেবো?
আপনি ধার কত নেবেন? বললেন না,
আমার মাছ তো দুই কেজি মাছ তো দুই হাজার টাকা হলে হয়ে যাবে।
আপনি কত নেবেন সেটা কোন পাঁচ কাটবেন।
দুই হাজার দেন।
মাছ নেবেন না সবজি নেবেন সেটা আপনার ব্যাপার। ভাই খাসির ভুঁড়ি কিনেন।
আমি দুই কেজি মাছ কিনবো।
হয়েছে পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশশো চার হাজার পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা ব্যাগে দাও।
ব্যাগে দেবো?
হ্যাঁ
এ লাগবে না, এই দুই ব্যাগে দিয়ে দিচ্ছি, লাগবে?
এই দুই কেজি এক ব্যাগে দাও। চিংড়ি আর নাই, এই সাইজের চিংড়ি আর নাই।
আমি ওই হাটের থেকে অল্প কটা কাটাই, আমি অল্প কটা কাটাই আনি ভাইজান।
আর এক কেজি লাগতো। ওটা তো কাটা ঢুকবো রে বাবা, একটু বড় ব্যাগ দাও, বড় ব্যাগ দাও। কাটা বিনবো, তার হাত তো খায়ালে আমার এমনি শুটকির কাটা দিতে।
আর কি প্যাকেট করাবে?
হ্যাঁ প্যাকেট করা
কোন জায়গা নিয়ে যাবেন প্যাকেট করতে?
দেন আপনি, দেন, আমার অনেক মাছ কিনতে হবে। কোথায় প্যাকেট করবেন? হ্যাঁ
নিচে ব্যাগ।
ওই যে এগুলো মাছ খাচ্ছি সব আটশো নয়শো হাজার টাকা। হ্যাঁ ওই ফাইশো মাছ খেলে প্রথম দিন ওইটা আটশো টাকা কেজি দিচ্ছে। চিংড়ি মাছ চিংড়ি বড় যেটা আমরা নিলাম নয়শো টাকা। বড় আরো বড় আছে, ওইগুলি ওইগুলি।
বড় বড় এগুলো কি
ভাই আমার একটা আছে না, একদম তাজা মাছ। এই শোনে বাবা,
এটা কি মাছ?
পোয়া মাছ, পোয়া, পোমা, ভোলা।
এটা ভোলা মাছ না?
দেবো দেবো।
এটা কি মাছ? এটা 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 হ্যাঁ,
দেবো।
এগুলো কত করে?
এই মাছ খাইছি না ভেটকি, এর থেকে বেশি স্বাদের টাটকা মাছ, মাছের ইয়ে করে নিবেন, করেন। এই মাছ খাইছি না, এই মাছ এই যে এর থেকে বেশি স্বাদের।
এটা কত করে কেজি?
দেবো
না একটু দেখি, বাজারটা দেখি,
আপনি নিয়ে যাবেন। এই যে কাকা
দামটা দেখি, বাজারটা দেখি।
আবার দেখবেন তো, দেখে
কি খাবেন রে কাকু?
বস বস সানগ্লাস পরছে।
এক হাজার টাকা কেজি টাকা আছে, আপনি খালি সাত দিয়ে যাবেন। এই হিসাবে নিয়ে বারোশো টাকা।
কত করে দিচ্ছেন এগুলো?
বারোশো। এই ছোট থালটা দেয়।
আলাদা ব্যাগ দেন, এরা আরো মাছ আছে না। এটা এক জায়গায় তিন কেজি করবেন, সব মিক্স করে দিবেন, বড় ছোট মিক্স করে দিবেন, কেউ বড় কেউ ছোট দেওয়া যাবে না। এক জায়গায় তিন কেজি একটা মাছ। এটা
কে রে পলি সব ফাটা কে?
তলা খোলা
তলা খোলা কে? তলা জিরো দিয়ে লাও।
দাম দিলে কিনে
এটা কি দিলেন? এটা কি দুই কেজি?
হ্যাঁ, আরেক কেজি চিংড়ি নিব।
আরেকটা কি মাছ নেবেন আপনি? আপনি চিংড়ি একসাথে ঢুকাই দিন।
চিংড়ি চিংড়ি
ধরেন এটা আপনার হাতে ধরেন। তিন কেজি। কতখানি হয়েছে?
দুই কেজি ছয়শো।
আমার ওইটাও দুই কেজি শেষ হয়ে গেল।
এক কেজি ছয়শো না?
ভাই এক কেজি শেষ হয়েছে।
তেরোশো চল্লিশ।
ভাই কত হয়েছে?
এক কেজি
এক কেজি ছয়শো ছয়শো পঁচাত্তর গ্রাম।
একটা মাছ
না দেন না দেন না দেন না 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 না, আপনাদের পুরা হইতেছে না, আপনার খোলা লাগবে। কারণ দুই কেজি ছয়শো গেলেন কি আপনি ওটা?
দুই কেজি ছয়শো বলবেন। এক কেজি
দুই কেজি ছয়শো বলছেন, ওই জন্য আমি বললাম যে এক কেজি ছয়শো,
হ্যাঁ বলছেন দুই কেজি ছয়শো। ছয়শো বারোশো আশি, বারোশো আশি এক কেজি কত হয়েছে এখন?
এক কেজি ছয়শো পঁচাত্তর গ্রাম,
এখানে তো মাছ দেখলি তেরোশো চল্লিশ।
এক কেজি ছয়শো পঁচাত্তর গ্রাম।
আটশো।
আপনারটা আপনি দিয়ে দেন, ওটা আপনার টাকাটা আপনি দিয়ে দেন।
কত? ষোলোশো।
আটশো টাকা,
ষোলোশো ষোলোশো বাইশ, ষোলোশো।
দুইশো ষোলোশো।
নাই মামা, আমি রূপচাঁদা নিলাম আটশো টাকা কেজি দুই কেজি।
আমার টোটাল কত হয়েছে? এই দুটো
এটা দাম
তেরোশো চল্লিশ আর হলো উনিশশো, বত্রিশশো চল্লিশ আসবে।
ওটা ওটা হলো নয়শো পঞ্চাশ।
শিয়ানা
দুই হাজার টাকা রাখা যাবে। এই এই
যা তুই যা তুই। আচ্ছা আমি বিল দিচ্ছি, ভাগ মতো এক কেজি চিংড়ি নিলাম তো।
আমি পারবো না, আমি পারছি না, আমি নিব কিসের জন্য?
আমি টাকা দিচ্ছি, নিবোটা কিসের? কতগুলি মাছ হলো? এটা টাইম যেটা প্যাঁচটা বাঁধার জন্য খালি আমার শালার।
নয়শো টাকা রাখা যাবে, নয়শো।
কতখানি ওজন আছে এগুলো একটা?
এক কেজির উপরে।
বত্রিশশো বত্রিশশো হয়েছে না?
বত্রিশশো চল্লিশ।
আবার চল্লিশ টাকা নিবেন নাকি? আপনি নিবেন? খুলনার মানুষের মন বড় আছে, আমি জানি।
আইছেন আপনারা। চোদ্দশো টাকা যাবে। নদীর বোরাল মাছ, ভেটকি মাছ,
চিংড়ি কয় টাকা করে কিনলেন আপনি?
আমি হয়তো বা কিনবো না কিছু।
আমি মাছ কিনেছি না। ওই টাকাতে দেড় কেজি গরুর গোস্ত কিনা খাবো।
বেশি ছোট না, এলো আটটায় কেজি, নয়টায় কেজি,
কত কত করে দিবেন?
এবারে সাড়ে সাতশো।
পাঁচশো টাকা নেন, দেড় কেজি দেন। এই ব্যাগ আমাদের ওই ব্যাগটা
নিচে রাখো।
আমাদের ওই ব্যাগটা কই?
বাইরে।
দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি বাংলা দিবেন, চারশো গ্রাম দিয়ে দেন, সমস্যা নেই।
চারশো গ্রাম বেশি হয়।
টাকা দিতে হবে না।
কত কত করে ধরলো এটা? চারশো আমাকে দিয়ে দিই। আগে আগে মাইপালিক মাইপালিক
এই ভাই শুনেন, কয় টাকা হয়েছে রেট বসান আপনার? সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা রেট বসান। কত হয়েছে? এক হাজার, এক হাজার দেন এখানে, দেন না আপনি, আমরা দেন এক হাজার তিরিশ, এক হাজার তিরিশ দেন এখানে,
চল্লিশ কম দেশে না,
এক হাজার তিরিশ। ওইটা উনারে দেন, উনি ওইটা উনারে দিয়ে দেন, ওই রেটে উনারে দিয়ে দেন। টাকা রেট বসালে থাকে তো হয়ে গেল।
হ্যাঁ, একটা পিছনে পড়ছে মনে হয়, একটা পিছনে পড়ছে।
কয় টাকা হয়েছে?
তিনশো আশি করে কারে দেবো?
তিনশো আশি কে তিনশো আশি দিব কে? দুই টাকা কম আবার আশি দিবি।
হবে ভাই, পরে হবে, এখন বিরক্ত আপনি আর থাকেন না, থাকেন না, আপনি থাকেন না, আমি এক ঘন্টা পরে বেরোবো।
ও ভাই ভালো আছে। এবার আসবে না বাজার।
কি হয়েছে?
ধরেন দিচ্ছি, লেন দশ টাকা কম দিচ্ছি।
আরে আপনি আগের বার চল্লিশ টাকা
এই আমি কম দিলাম কোথায়?
কত টাকা জানেন?
একসাথে ভাই, একসাথে, ওই একসাথে।
ষোলোশো ষোলোশো বত্রিশ টাকা আপনার দাম।
এ ভাই কথা বলেন না ভাই, আমার একসাথে রাখতাম, ওই আলাদা রাখতাম।
একসাথে আপনি ধরেন টাকা ধরেন,
ঠিক আছে।
দশ টাকা কম দিছে আমি লিবি না।
আরমান পঞ্চাশ টাকা দেন। আরমান আরমান পঞ্চাশ টাকা দেন ভাইয়া।
ওই শৈল মাছের থালা নিয়ে আয়।
পঞ্চাশ পঞ্চাশ
এই যে পঞ্চাশ টাকার নোট, এটা তো আমি দিয়েই দিচ্ছি।
একশো দিন বিশ দিচ্ছি,
কে আমি বিশ দিব কে? আপনি পাঁচ টাকা আমাকে বেশি দিবেন কে?
এক টাকা দুই টাকা বেশি দিচ্ছি, এই দুই টাকাই নেন।
তাহলে
আগের বার কিন্তু ছাড়িয়ে দিলাম বত্রিশ,
আমার ছাড়লেন কই? আশ্চর্য বিষয়, আপনি আলাদা
আমার ছাড়ে নাই, আমার একসাথে আমার
না না আমাকে কোনো ছাড়েননি।
তারও
আমার তো মাছই দুই কেজি।
ডাইরেক্ট
এই শোনেন, দুই কেজি মাছ দিচ্ছি।
আপনি এক কেজি দশ কেজির দশ কেজি এক কেজি আর
পারেন না, আটা ওটা কম দেন ভাই। ভাই পঞ্চাশ দিয়ে রাখতে পারি, উনি বুঝাই দুই টাকাতে ছাড়ছি আমার বাড়ি। নেন নেন নেন, কোনটা কোনটা কার কোনটা বলেন বলেন।
আমার কাজ শেষ হয় না, আপনি কেন আপনার কাছে আপনার ঘর কোন জায়গায়? আমি আসবো না, আপনি ঘরে আসবেন। নাম কি আপনার? আপনার নাম কি? রাজু।
কম দিলে আসবে।
কি ভাইয়া
কি লাগবে
রাখ বাদে রাখ, আবার ওদের রাখ।
চিংড়ি মাছ নিব,
আপনাদের লোকের সবাই গেছে
আর হচ্ছে রূপচান্দা নিব।
সব একসাথে লোক সাড়ে নয়শো করে দিয়ে আপলোড হয়ে যাবে। এক হাজার করে পেয়েছি তারা মেলা মাছ নিয়ে সাড়ে নয়শো।
আলাদা আলাদা ব্যাগ করলে ভালো হয়, বুঝতে পারছেন? একটু খরচ হইলেও কার্টুনটা ছোট হবে, নিয়ে কোথাও রাখা যাবে না বড় কার্টুন, বুঝতে পারছেন? কোন ঢুকাবি আর কাস্টমার বাড়ি আমার কাস্টমার, আমি ধরেন যে অর্থ নিতে বাধ্য হলে আমার ফ্রিজে রাখতো, ওই আমার আসার সময় কয়েক আমি কথা হচ্ছে, এই যে মাঝখানে আনিস ভাই ঢুকে গেল, এই যে, না তো আপনার কোন সমস্যা? বড় কার্টুনটা নিয়ে যে আপনি রাখবেন কোনটি,
আমি বড় কার্টুন বাড়িতে রাখা যাবে না, বাড়িতে রাখা যাবে না, সকালবেলা নিয়ে যাবো।
রাখবেন কোনটি আপনি নিয়ে যাবেন? হ্যাঁ স্যার, মেয়ে ট্রেনে কোনটি রাখবেন? বাড়ির কথা বা বাড়ি নিয়ে যেতে খুলে ডিপ ফ্রিজে রাখবেন, কারণ কার্টুন নিয়ে যায় এই যে এটা এত বড় একটা কার্টুন আপনি কোথায় নিয়ে রাখবেন?
চারটে পাঁচটা কেজি।
বুঝলে ব্যাপারটা আছে না, আপনি দরজার সামনে ধরুন করে নিয়ে চলে যায়, এটা মাছের কার্টুন আপনি ভিতরে নিয়ে যাবেন, সবাই চিল্লা চিল্লি শুরু করে দেয়, তখন কি করবেন? কার্টুনটা এইখানে ছোট ছোট হলে যার যার উপরে সুন্দর করে রেখে দেয়। এইবার ট্যাংরা মাছ আমি আর নিচ্ছি না, জায়গা নেই।
আমি চিংড়ি মাছ নিবো এক কেজি বড়, এক কেজির সর্বোচ্চ এক কেজি করে নিব।
ভাই নেন, আপনি নেন, আপনি নিয়ে নেন, দিতে পারবেন, আপনি নেন না, আপনি নেন,
না না না, আমি প্যাকেট আমি করবো, আমি প্যাকেট করবো, আমি থাকবে থাকবে, অসুবিধা নেই।
আপনি নিচ্ছেন, আছেন, কিন্তু আপনি টাকা নেন।
ভাইজান, এখান থেকে করা মাছ।
না না নিবে না নিবে, আমার অসুবিধা নেই।
ভাই আপনি তাড়াতাড়ি মাছ কিনে নেন, আমি পারছি না, আপনি কিনে নেন, আপনি প্যাকেট করতে হবে, আমার বেটাটা নিয়ে নিয়ে ঘুরিচ্ছে, নিবেনই না,
আপনার কাজ কমপ্লিট হলে চলে যাবো। প্যাকেট করে ফেললেন, আমি নিব না। না।
নেন না, আরে নিয়ে নেন, দেখে নিতে।
বড় সাইজ।